যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে আমার এই ভিডিওগুলিকে দেখে যে কি ওষুধ দেওয়া যাচ্ছে বা কি রোগ সারছে তার উপরে নির্ভর করে এই ভিডিওটি করা হচ্ছে। ইনি এসছেন হচ্ছে সোদপুর পানিহাটি থেকে। সোদপুর পানিহাটি থেকে ইনি মূলত এসছে আমার কাছে হচ্ছে এনার প্রচণ্ড ঘাড়ে ব্যথা। আপনার কি কি কষ্ট?
ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, তারপরে পা গুলো কেমন ঝিমঝিম করে, পা দুটো অবশের মতন হয়ে যায়, হাতগুলো ব্যথা করে, আঙুলগুলো, এই কিন্তু ঘাড়ে ব্যথাটা প্রচণ্ড।
হ্যাঁ, আর পাগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘাড়ে ব্যথা রয়েছে, lowbackpain, কোমরে ব্যথা রয়েছে, মাথা ঘোরে এবং ওনার উপরের হাত পা অর্থাৎ উপরের হাত এবং ওপরের হাত এবং নিচের পা এইগুলিও ওনার মধ্যে অবশ হয়ে থাকে।
হুম হুম হুম।
এর জন্য উনি আমার কাছে এসছেন। এর জন্য এখন কি ওষুধ আমি সিলেকশন করব কোন কোন লক্ষণের ভিত্তিতে। পেশেন্টকে প্রথমেই বলে রাখি, পেশেন্ট কিন্তু হট পেশেন্ট, পেশেন্টের গরম বেশি, তবে একটু ঠান্ডা লাগার স্বভাব আছে। ঠান্ডা লাগলে কি হয়, বুকে
গলা কফ আটকে থাকে, কফ হয়, বমি করে দিই, বমি করে দিই কফ।
কফ আটকে যায়, কফ হয়, ঠান্ডা লেগে যায়। আর ওনার জল পিপাসা আছে, খিদে সেরকম নেই, উনি ডিম আর দুধ খেতে চান না, ভালো লাগে না ওনার খেতে, তাই তো বলেছেন, মিল্ক খেতে ভালোবাসেন না।
হুম হুম।
আবার যেটা বলেছেন, মাছ যেরকম খান পছন্দ করেন সেরকম মাংস খেতেও খুব পছন্দ করেন।
খুব না, সামান্য সামান্য মোটামুটি, খুব যে সব কিছু বেশি খাইতাম সেটা না।
মাংস তা নেই, কিন্তু আপনার লবণ খাওয়া ছাড়া যাবে না।
না
হাসি দেখেছেন, যেই বলেছি লবণ খাওয়া ছাড়া যাবে না, কি হাসি। লবণ ওনাকে খেতেই হবে, এই লবণ খাবে, আর তার সাথে হচ্ছে টকটা উনি খেতে খুব ভালোবাসেন,
না সেটা না, টক না, ঝাল ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা।
ঝাল খেতেও ভালোবাসেন, কিন্তু আপনার হাজবেন্ড বলেছে টক খেতে ভালোবাসে।
টকও খায়,
বললে কি হবে, উনি তো সব বলে দিচ্ছে, আপনি যাতে আমি বারণ করে দিই যাতে না খেতে হয় সেই জন্য বলতে চায় না।
এই টক ঝাল সব খায়,
যদি এগুলিকে টক খেতেও ভালোবাসে, ঝাল খেতেও ভালোবাসে, লবণ খেতেও ভালোবাসে এবং তেতো উনি খুব পছন্দ করেন। এগুলি খেতে ভালো। আর কি বললেন, কি খেতে ভালোবাসে?
ঝগড়া করতে ভালোবাসে।
ঝগড়া করতে ভালোবাসে। বাহ, ঝগড়া করতে ভালোবাসে।
দেখেছি কি সব কথাবার্তা উল্টো পাল্টা যা খুশি বলছে।
যাই হোক, এই যে বলতে বলতে উনি কিন্তু চোখে জল চলে আসবে। অর্থাৎ একটা ওনার মধ্যে আমি যেটা পেলাম কিছুক্ষণ আগে কথা বলতে বলতে এবং রোগীর সিমটম নিতে নিতে উনি কিন্তু একটু কান্নার প্রবৃত্তি আছে। আছে কি একটু আছে? কেঁদে ফেলেন তো,
একটু না, একটু না, একদম মারাত্মক।
মনে দুঃখ দিলে আমি কাঁদবো।
এটা কিন্তু রয়েছে। আবার এই সম্পূর্ণ কান্নার যে বিষয়টা, এটা কিন্তু ওনার কিন্তু দেখা গেছে যে সবার সামনেও সবসময় পারে না, একাকীভাবে কাঁদে। আরেকটি জিনিস যেটা হয় সেটা হচ্ছে ওনাকে যদি কেউ সান্ত্বনা দেয় তাহলে কিন্তু ওনার সেখানে আরো রাগ বেড়ে যায়। যদি রেগে গেছেন তখন সান্ত্বনা দিলে আরো তার মধ্যে বেড়ে যায়। উনি রুটি খেতে একদম পছন্দ করেন না, আর সেরকম মিষ্টি খেতেও পছন্দ করেন না, কিন্তু তিতো খেতে খুব ভালোবাসেন। তিতো কিরকম পছন্দ?
হ্যাঁ,
ভালোবাসি, ওই নিম পাতা দিয়ে ভাত বেশ খেয়ে নেবো, আর কোনো কিছু না হলেও চলবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলছি,
শুধু তিতো দিয়ে ভাত খেয়ে নেবেন?
হ্যাঁ, নিম পাতা ভেজে, মানে তেলে ভাজি না, শুকনো ভেজে গুঁড়ো করে ভাত দিয়ে খেয়ে নেবো।
আচ্ছা, তাতে আর কিচ্ছু না হলেও চলবে।
হ্যাঁ, ওইটা আমি ভীষণ ভালোবাসি।
খুব ভালোবাসেন তিতো, খুব ভালোবাসেন।
আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে একা একা মানে কেউ নেই তো নিজের মনে নিজে বলে যাচ্ছে বক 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 বক।
বাহ! কিন্তু এই সবগুলির পিছনে একটা তো কারণ যেটা আমার জানা গেল, সেটা হচ্ছে ওনার মনের মধ্যে প্রচন্ড গ্রিফ আছে, দুঃখ আছে।
হ্যাঁ, দুঃখ তো আছে,
হ্যাঁ, প্রচন্ড দুঃখ রয়েছে যেটা বাইরে বলা যাবে না, সেই জন্য বলছি ওনার মধ্যে প্রচন্ড দুঃখ।
খুবই দুঃখ,
ঘুম সেরকম হয় না, কিন্তু ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখেন উনি যা বলছেন সেটা ভগবানের স্বপ্ন দেখেন। ঘাম কিরকম হয়?
প্রচুর প্রচুর ঘাম।
প্রচুর ঘাম হয়, প্রচুর ঘাম, তার সাথে প্রচন্ড রাগ। রাগ কিরকম?
ভালোই না,
প্রচন্ড রাগ। দেখেছেন রাগের কথা বলছে না কেউ, তাই তো, কিন্তু না
আচ্ছা, রাগ নিজে নিজে রাগ করব না রাগালে না রাগ করব? আমি কি পাগল যে আমি নিজে নিজে রাগ রেগে যাচ্ছি?
পাগল না, কিন্তু রেগে যাবে।
সেজন্য আমি বক্স চালাই, আমি ভগবত গীতা শুনি, আমি ঠাকুরের গান করি।
রেগে যান, কিন্তু এই রাগ যদি ওনাকে সান্ত্বনা দিতে যায় তাহলে আরো রাগ বেড়ে যায়, মনের মধ্যে দুঃখ রয়েছে। উনি প্রচন্ড পরিমাণে গাছপালা ভালোবাসেন, অ্যানিমেল লাভার, প্রচন্ড পরিমাণে কুকুর পর্যন্ত ভালোবাসেন খুব।
হ্যাঁ
হ্যাঁ, আর হচ্ছে যদি দেখা গেছে সিম্প্যাথেটিক, মানুষের প্রতি মায়া মমতা খুব বেশি,
হ্যাঁ, আমি গরিবদেরও কিছু আমার নাই সামর্থ্য, তার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি আমি।
এটা রয়েছেন। আর যেটা রয়েছে আপনার চোরের প্রতি ভয় কিরকম আছে?
ভয় আছে,
চোরের ভয় আছে, কারণ জিনিসপত্র চুরি যদি করে নিয়ে যান। আপনি কি বলছেন, চোরের ভয় আছে কি?
হ্যাঁ, চোরের ভয় আছে।
চোরের ভয় রয়েছে।
তা করে নিয়ে গেছে আমার,
আমাকে চোর
হ্যাঁ,
আমার তো করে নিয়ে গেছে, সব চুরি করে নিয়ে গেছে।
আর যেটা হচ্ছে উনি সূর্যের আলোতে কিন্তু একদম সহ্য করতে পারেন না।
না,
সূর্যের আলো গেলে পরে ওনার মাথা যন্ত্রণা হয় প্রচন্ড পরিমাণে। এই জেনারেল যা অ্যাগ্রাভেশন, এটা সানলাইটে বাড়ছে, আর সকাল 10টা হলে পরে কিন্তু ওনার শরীরটা খারাপ করতে থাকে। মাথায় যখন যন্ত্রণা হয় তখন কিন্তু উনি কোনো পড়াশোনার কিচ্ছু করতে পারেন না। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে ঘরের মধ্যে গিয়ে যদি অন্ধকার ঘরের মধ্যে গিয়ে যদি থাকেন, চুপচাপ একা যদি থাকেন, তাহলে খুব আরাম পান। এই যে লক্ষণগুলিকে পেলাম। আরেকটা জিনিস হচ্ছে ওনার কিন্তু চোখের পাশে দেখুন একটা ওয়ার্স রয়েছে, এই যে চোখের পাশে একটা ওয়ার্স রয়েছে। আর যখন উনি কিন্তু হাসি বা কিছু করবেন তখন কিন্তু ওনার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এখন বন্ধু স্টুলটা রয়েছে আনস্যাটিসফাইড, স্টুল রয়েছে আনস্যাটিসফাইড। আর রাত্রিবেলা হলে পরেই ওনার কিন্তু একটু প্যালপিটেশনটা বেড়ে যায়, কারণ হচ্ছে পারিবারিক কারণের জন্য। ভুল বললাম? এই যে রাত্রিবেলা হলে সন্ধেবেলা হলে পরে এখন বন্ধু আমি কি ওষুধ দিতে পারি? এক্ষেত্রে আমি কিন্তু একটি মাত্র ওষুধ আজকে প্রেসক্রিপশন করব, সেটা হচ্ছে নেট্রামিউর। আসলে এই ওষুধটি দিয়ে আমি মনে হয় যে যথেষ্ট পরিমাণেই ভালো থাকবে, কারণ because মানে ডিপ এগ মানে গ্রিপ যদি থাকে আর সরনেস যদি থাকে, this is the hallmark of Natrum mur, এটাকে বলা হয় হলমার্ক। এবং দেখা গেছে যে উনি মনের মধ্যে যে গ্রিফ রয়েছে, একটা সাইলেন্ট গ্রিফ রয়েছে, ডিপ্রেশন ওনার মধ্যে রয়েছে, জেনারেল অ্যাগ্রাভেশন, সূর্যের আলোতে গেলে পরেই কষ্ট হয়, মাথায় যন্ত্রণা হয়। উনি যেটা বলছেন যে খেতে যেটা ভালোবাসেন সল্ট, সোর এবং বিটার, এগুলি খেতে খুব ভালোবাসেন, রুটি খেতে একদম পছন্দ করেন না, ঠিক বলছি তো?
হুম।
এবং উনি প্রচণ্ড পরিমাণে অ্যানিমেল লাভার, ট্রি লাভার, মানুষের প্রতি মায়া মমতা আছে, কনসালেশন অ্যাগ্রাভেশন, এবং একটু চোখ দিয়ে জল বেরিয়ে আসে, একটু হাসি ঠাট্টা কান্না এই সমস্ত করলে পরে, আর এই সমস্ত কিছু মিলে আজকে ওনাকে আমি প্রেসক্রিপশন করছি, সেই জন্যই নেট্রামিউর। তো বন্ধুদের বলা যে ঠিক কি বেঠিক করলাম এই সিমটমের ভিত্তিতে, সেটা বন্ধুরাই বলবে। আর আপনাকেও ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। কি ঠিক আছে তো? সবাই দেখবে সেই জন্য বলছি।
ও।
ওরে বাবা, কি বলছেন? আপনার পারমিশন দিলেন তো? একদম।
আমার কিচ্ছু ব্যাপার নেই।